আজকে আমি প্রথম একটা ভিডিও দিতে চলেছি ক্লাস সিক্সের চতুর্থ চ্যাপ্টার পরিবেশের শিলা ও খনিজ পদার্থ। আজকে আমি যেটা পড়াতে চাইছি সেটা হচ্ছে শিলা এবং খনিজ পদার্থ। প্রথমেই দেখব নানান ধরনের শিলা। আমরা সাধারণত জানি যে শিলা তিন রকমের হয়, আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা কাকে বলে আগে সেটা জেনে নিই। তার আগে জানতে হবে আগ্নেয় শিলা তৈরি হয় কিভাবে। এখানে দেখো লাইন করে লেখাই আছে, মার্ক করাও আছে, মাটির যত গভীরে যাওয়া যায় চাপ এবং উষ্ণতা তত বাড়ে। পৃথিবীর গভীরের চাপ আর উষ্ণতা বা তাপমাত্রা এতই বেশি যে সেখানে শিলা তরল অবস্থায় থাকে। শিলা অর্থাৎ পাথর, রক, সেটা তরল অবস্থায় থাকে, মানে এতটাই গভীরতা বেশি থাকে এবং উষ্ণতা বেশি থাকে এবং চাপ বেশি থাকে। একেই আমরা ম্যাগমা বলি যখন এই শিলা তরল অবস্থায় থাকে। এই ম্যাগমাটা যখন মাটির গভীরে থাকে তখন সেটা ম্যাগমা হিসেবে পরিচিত। কিন্তু এই ম্যাগমা যখন কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে বেরিয়ে আসে তখন আমরা তাকে লাভা বলি। অর্থাৎ এই তরল অবস্থার দুটো নাম আছে। যখন তরল অবস্থায় মাটির গভীরে থাকে তখন সেটা ম্যাগমা, এবং যখন সেটা বাইরে বেরিয়ে আসে কোনো পাথরের ফাটল বা পাহাড়ের মুখ দিয়ে তখন সেটা হয়, বা ভূপৃষ্ঠে আসে যখন, তখন সেটা হয় লাভা। বাইরে এসে এই লাভা জমে শক্ত হয়ে যায় এবং এই জমাট বাঁধা লাভাকেই বলা হয় আগ্নেয় শিলা। এই আগ্নেয় শিলার তিনটে ভাগ আছে, তিন রকমের আগ্নেয় শিলা রয়েছে দেখো, ব্যাসাল্ট, গ্রানাইট আর পিউমিস। এখানে বলা হচ্ছে রেল লাইনের কালো পাথর যেগুলো আমরা রেল লাইনে পড়ে থাকতে দেখি সেটা অ্যাকচুয়ালি ব্যাসাল্টের টুকরো। পিউমিস যেটা সেটা আসলে হলো ঝামা পাথর। দেখো পিউমিসের ছবি রয়েছে একটা, এটাকে বলা হয় পিউমিস। এবং রেল লাইনের ধারে আমরা এই ধরনের পাথর দেখতে পাই যেটা কিনা ব্যাসাল্টের টুকরো, এটা হচ্ছে পিউমিস। এই পিউমিসকে ঝামা পাথর বলা হয়। কিভাবে পিউমিস তৈরি হয় না, উত্তপ্ত ম্যাগমার ওপরে ফেনার মতন অংশ, এই যে দেখছো ছোট ছোট ছিদ্র, এইগুলোই অ্যাকচুয়ালি ফেনা। তো ফেনার মতো অংশ তাড়াতাড়ি জমে গিয়ে পিউমিস তৈরি হয়। একটু আগেই যেটা বলছিলাম, পিউমিস শিলায় অনেক ছিদ্র দেখা যায়, গ্রানাইটে সেটা দেখা যায় না। দেখো পিউমিসে যত ছিদ্র দেখা যাচ্ছে, গ্রানাইট ওপরের ছবিটাতেই রয়েছে, কিন্তু তাতে কোনো ছিদ্র নেই। কেন নেই? কারণ তরল ম্যাগমায় দ্রবীভূত গ্যাস, তরল ম্যাগমায় যে গ্যাস দ্রবীভূত অবস্থায় আছে সেটা ম্যাগমার মধ্যে দিয়ে যখন বেরোতে যায় তখন তো বুদবুদ আকার ধারণ করে সেই গ্যাসটা, এবং সেই জায়গাগুলোতেই দেখো, সেই পিউমিসের সেই পাথরগুলোতেই, সেই জায়গাগুলোতেই কিন্তু গর্তের সৃষ্টি হয় বা ছিদ্রের সৃষ্টি হয়।
এবারে আমরা পড়ব পাললিক শিলা। পাললিক শিলা কাকে বলে? হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমা হয়। ধীরে ধীরে সেই পলি স্তর মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে গরমে আর চাপে, মানে এই ব্যাপারটা সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে, মাটির নিচের গরম এবং চাপ, এই দুটো জিনিস খুব কমন ব্যাপার। মাটির নিচের তাপমাত্রা এবং চাপ দুটো লক্ষ লক্ষ বছর ধরে সেই পলিতে কাজ করে এবং সেখান থেকেই পাললিক শিলা তৈরি হয়। বলা হয়, এখানে নেই, তবে আমি যেটা জানি, বলা হয় যে পাললিক শিলাকে কিন্তু স্তরীভূত শিলাও বলা হয়ে থাকে, কারণ পাললিক শিলা স্তরে স্তরে জমা হয় আর কি। জলের নিচে পাললিক শিলা তৈরি হয়, তাই জলজ যে প্রাণী আছে অর্থাৎ শামুক মাছ, তারা তাদের যে মৃত দেহাবশেষ সেটা কিন্তু পাথরের ওপরে দিনের পর দিন থাকতে থাকতে, লক্ষ লক্ষ বছর ধরে থাকতে থাকতে একটা ছাপ তৈরি হয়, সেই পাথরের ওপর ছাপ পাওয়া যায়। এটাকে ফসিল বলা হয়। তিন ধরনের পাললিক শিলা রয়েছে, একটা হচ্ছে বেলে পাথর, শেল এবং চুনা পাথর। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে বেলে পাথর, এটা হচ্ছে চুনা পাথর, আর এটা হচ্ছে শেল। ঠিক আছে, এর বেশি ইনফরমেশন আপাতত এখানে নেই। এরপর হচ্ছে পরিবর্তিত শিলা। পরিবর্তিত নাম শুনেই বোঝা যাচ্ছে পরিবর্তিত অর্থাৎ পরিবর্তন ঘটছে। আগ্নেয় শিলা এবং পাললিক শিলা সেই একই কথা, মাটির গভীরে গরম এবং চাপ, যেটা খুব কমন, তিনটে বিষয়ের মধ্যে একটাই কমন জিনিস রয়েছে, চাপ এবং তাপ। অর্থাৎ আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা তৈরি করেছে। পৃথিবীর ওপরের পিঠের বেশিরভাগটাই আগ্নেয় এবং পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। মার্বেল এক রকমের পরিবর্তিত শিলা যা চুনা পাথরের পরিবর্তনে তৈরি হয়, অর্থাৎ চুনা পাথর পরিবর্তিত হয়ে দেখো এই মার্বেলে পরিবর্তন ঘটে তার। চুনা পাথর পরিবর্তিত হয়ে মার্বেল হয়। শেলের পরিবর্তনে স্লেট হয়, আমরা স্লেট সাধারণত স্লেট ব্যবহার করি সেই পাথরই। গ্রানাইটের পরিবর্তনে দেখো নিস তৈরি হয়, নিস হচ্ছে এই পাথরটা। এরপর পড়ব খনিজ পদার্থ ও আকরিক। এখানে দিয়েছে লোহা ধাতুর নাম এবং ধাতু দিয়ে তৈরি হয় এমন জিনিসের নাম। লোহা দিয়ে কি তৈরি হয়, তামা দিয়ে কি তৈরি হয়, অ্যালুমিনিয়াম দিয়ে কি হয় সেটা তোমরা মোটামুটি জানো। ঠিক আছে, এইটা আমরা পরবর্তীকালে আলোচনা করব এই এক্সারসাইজগুলো। আপাতত দেখি যে এখানে বলা হচ্ছে যে কিছু কিছু জিনিস রয়েছে, এখানে বলা হচ্ছে যে কিছু কিছু লোহার জিনিস মানে ধাতুর জিনিসই খোলা অবস্থায় যদি পড়ে থাকে, রোদে জলে পড়ে থাকে, তাহলে সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এবং চকচকে লোহাও ধীরে ধীরে লালচে রঙের মরচেতে পরিবর্তন হয়ে যায়। এবং বাসন কোসনের ক্ষেত্রেও সবুজ ছাপ ধরে যায়। যদি পুরনো তামার বাসন থাকে তো তার মধ্যে একটা সবুজ ছাপ ধরে, কিন্তু এরকম কেন হয়? এর কারণ হলো খোলা জায়গায় নানা রকম বিক্রিয়া তৈরি হয় এবং বিক্রিয়া করে নতুন একটা যৌগ তৈরি হয়। এবং এই উদাহরণ অর্থাৎ এই বাসনের কালারের পরিবর্তন বা লোহার যে পরিবর্তন, এই যে উদাহরণ, এর থেকে বোঝা যাচ্ছে যে প্রকৃতিতে যৌগ হিসেবে পাওয়ার সম্ভাবনাই বেশি। একই কথা অ্যালুমিনিয়াম, দস্তা এগুলোর ক্ষেত্রেও বলা চলে। কিন্তু এর একটা বিষয় আলাদা রয়েছে, ব্যতিক্রম রয়েছে যে সোনার আংটিতে যদি জল লাগে বা খোলা হাওয়ায় পড়ে থাকে তাহলে কিন্তু তার পরিবর্তন হতে দেখা যায় না। সত্যি তাই সোনাকে কিন্তু আমরা যৌগ না মৌল অবস্থায় পাই, ঠিক আছে? সোনাকে আমরা যৌগ না মৌল অবস্থায় পাই, কারণ সোনার মধ্যে যদি জল লাগে, যতই জল লাগানো হোক সেটা কিন্তু চেঞ্জ হয় না। প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়। এদের ধাতুর খনিজ বা মিনারেল বলা হয়। খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেবার পদ্ধতিকে বলে ধাতু নিষ্কাশন। অর্থাৎ খনিজ থেকে আমরা ধাতুকে যে আলাদা করে নিই, খনিজ থেকে যে ধাতু বের করা হয় সেটাকেই বলে অ্যাকচুয়ালি ধাতু নিষ্কাশন। যে খনিজ থেকে ধাতুকে সস্তায় এবং সহজে যদি আমরা বার করতে পারি তাহলে তাকে ধাতুর আকরিক বা ওর বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নিচে দেখব যে তিনটে ধাতুর নাম এবং তাদের আকরিক সম্পর্কে কিছু কথা রয়েছে। লোহার প্রধান আকরিক হচ্ছে হেমাটাইট এবং এখানে লোহা ও অক্সিজেন এই দুটো মৌল থাকে। অ্যালুমিনিয়ামের ধাতুর প্রধান আকরিক বক্সাইট, সেখানে অ্যালুমিনিয়াম ও অক্সিজেন এই দুটো মৌল থাকে, ঠিক আছে? অর্থাৎ এই দুটো মৌল দিয়েই যৌগটা তৈরি হয়েছে। তামার মধ্যে থাকে কপার গ্লান্স, এটা একটা হচ্ছে প্রধান আকরিক। তামা এবং সালফার এই দুটো মৌল প্রধানত এই আকরিকে থাকে, অর্থাৎ আকরিকের ধাতুর যৌগের মধ্যে থাকে। দুটো মৌল দিয়েই তো যৌগ তৈরি হয়, তাই না? এবারে হচ্ছে সংকর ধাতু। সংকর কথাটার অর্থ অর্থাৎ মিক্সড, মিক্স কোনো জিনিসকে আমরা সংকর বলে থাকি বা মিশ্র ধাতু। দেখো কাঁসা বা পিতল আমরা দেখেছি, তো অ্যাকচুয়ালি নাকি এগুলো ধাতুই নয়, এগুলো হলো মিশ্র ধাতু। ব্রোঞ্জ যেটা আমরা জানি সেটাও মিশ্র ধাতু, সেটা তামা টিন এই দুটো মিশিয়ে হয়। পিতল তৈরি হয় তামা দস্তা মিশিয়ে। এবং মিশ্র ধাতুকে অর্থাৎ দুই বা ততোধিক ধাতুর মিশ্রণকে আমরা অ্যালয় বলি বা সংকর ধাতু বলি।
এখানে বলছে যে এখানে আমরা দেখছি দেখো, কোনো ধাতুর সঙ্গে অন্য ধাতু বা অধাতু যদি মিশিয়ে মানে বিশেষ মাত্রায় গলিয়ে নেওয়া হয়, তারপর সেই তরল মিশ্রণটা যদি ঠান্ডা হয়ে যায় তখন সেখান থেকে আমরা সংকর ধাতু পাবো। ঠিক আছে, কিছু সংকর ধাতু হচ্ছে ধরো গয়নায় সোনা, ইলেকট্রিকের ফিউজের তারের ধাতু, বা আর ধাতুর জিনিস জোড়া দেওয়ার রং ঝাল। রং ঝাল জিনিসটা হচ্ছে কোনো ধাতু ধরো ভেঙে গেল, তখন আমরা যে জিনিসের মাধ্যমে সেই ধাতুটাকে জোড়া দেওয়ার চেষ্টা করি সেই পদার্থকেই বলা হয় রং ঝাল। এবার পড়ব জীবাশ্ম বা ফসিলের একটা হালকা ধারণা আমরা আগেই পড়ে নিয়েছিলাম। দেখো কোটি কোটি বছর আগে থেকে যদি কোনো প্রাণীজ দেহাবশেষ পড়ে থাকে কোনো নদীতে, মানে কোনো জলতলে বা কোথাও যদি পড়ে থাকে এবং ধীরে ধীরে কোটি কোটি বছর ধরে পড়ে থাকার ফলে ওই দেহাবশেষটা পাথরে পরিণত হয়ে যায় এক সময়, এবং এই যে পাথুরে দেহাবশেষ সেটাকে আমরা জীবাশ্ম বা ফসিল বলে থাকি। ফসিল অশ্ম মানে হচ্ছে পাথরে যে জীবযুক্ত অশ্ম বা অশ্ব, ঠিক আছে, এটাকেই বলা হয় ফসিল। জীব অর্থাৎ জীবের কথা বলা হয়েছে, যার প্রাণ আছে জীব, এবং অশ্ম মানে হচ্ছে পাথর, অর্থাৎ যে জীব যখন পাথরে পরিণত হয়ে যায় তখন। তবে একথাও ঠিক যে সব ফসিলকেই কিন্তু আমরা এটা ভাবতে পারি না যে সব ফসিলই পাথরের দেহাবশেষ, সেটা কিন্তু নয়। লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহের কোনো অংশের ছাপকেও আমরা ফসিল বলতে পারি। দেখো এটা কিন্তু একটা ছাপ, পাথর হয়ে যায়নি, এটা কিন্তু একটা ছাপ, মানে আমরা পাথর হয়ে গেছে সেটাও বলতে পারি বা ছাপকেও বলতে পারি। ঠিক আছে, এই বিষয়ে আরও একটা অংশ আমরা পরবর্তীকালে পাবো। আবার আরেকটা বিষয় দেখো, গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকা পড়া পোকার দেহকেও কিন্তু আমরা ফসিল বলতে পারি। কারণ আমরা যে শুধু পাথরে জমাট বাঁধছে সেটাই না, দেখো রজন অর্থাৎ আঠা, গাছের মধ্যে যে রজন রয়েছে, যে আঠা রয়েছে, সেখানে যদি কোনো প্রাণী আটকে থাকে এবং সেটা মৃত মারা যায় এবং পরে তার যখন আমরা ছাপ দেখতে পাবো বা তার দেহাবশেষ থাকবে, সেটাকেও আমরা ফসিলই বলবো। এবং আরেকটা বিষয় বলে রাখি যে ফসিল দেখেই কিন্তু বিজ্ঞানীরা নানান কথা জানতে পারে। ঠিক আছে, এরপর যেটা পড়ব, আমাদের চেনা আরও এক রকমের ফসিল। দেখো পাতার ফসিল, যে কথাটা আমি বলছিলাম, কয়লার মধ্যে পাতার ফসিল দেখা যাচ্ছে, কয়লার মধ্যে, অর্থাৎ কয়লার সৃষ্টিটাই তো অনেক অনেক বছর ধরে হয়। এ কথাও ঠিক যে কয়লার সৃষ্টি অনেক অনেক বছর ধরে হয়। অগভীর জলাজায়গায় জন্মানো যে মানে যদি কোনো গাছ থাকে, সেটা হয়তো মাটির না নিচের নড়াচড়ায় কোনো কারণে উপড়ে যায় এবং সেটা মাটির সাথে সাথে মিশতে থাকে, তার উপরে আরও কাদামাটি জমা হতে থাকে এবং এই যে কোটি কোটি বছর ধরে মাটির নিচের চাপে এবং তাপে, সেই একই প্রশ্ন বারংবার, মাটির নিচের তাপে এবং চাপে ধীরে ধীরে সেই পাতার যৌগগুলোর একটা রাসায়নিক পরিবর্তন ঘটে এবং সেই রাসায়নিক পরিবর্তনের ফলে কয়লা তৈরি হয়। এবং যেহেতু সেই মাটির সাথে বা সেই কয়লার সাথে পাতাটা এতদিন ধরে কয়লার মধ্যে থেকে যায় বা মিক্সড আপ হয়ে গিয়েছিল এবং তার পরিবর্তন ঘটেছে, রাসায়নিক পরিবর্তন ঘটেছে, কিন্তু পাতার ছাপটা কিন্তু কয়লার গায়ে বা সেই কোটি কোটি বছর ধরে জমতে থাকা মাটি কাদা সেগুলোর গায়ে ছাপটা পড়ে যায়। তারপর তার পরিবর্তন হয় যখন সেটা কয়লায় পরিণত হয়ে যায়, সেই ছাপটা কিন্তু থেকেই যায়। এরপর বলবো জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েলের কথা। দেখো, যেটা জ্বালিয়ে বা পুড়িয়ে আমরা তাপ পাই সেটাকে আমরা জ্বালানি বলি, তাই তো? এবার জ্বালানি নানা রকমের হয়। কয়লার জ্বালানি এখন তো অ্যাজ সাচ নেই। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস আমরা ব্যবহার করি, মূলত প্রাকৃতিক গ্যাস জ্বালানি হিসাবে এবং রান্নার কাজে, এবং পেট্রোলিয়ামটাও খুব হিউজ ব্যবহার করা হয়। কয়লার ব্যবহার তাপবিদ্যুৎ কেন্দ্রগুলোতে অলমোস্ট রয়েছে। এবং দেখো একটা বিষয় ক্লিয়ার যে <clears throat> জীবের দেহাবশেষ থেকেই এই জ্বালানি তৈরি হয় বা ফসিল নাম থেকেই বোঝা যাচ্ছে। দেখো ফসিল ফুয়েল, জীবের দেহাবশেষ থেকেই জ্বালানি তৈরি হচ্ছে, কিন্তু সেটা ভীষণ কম সময় নয়, অনেক অনেক বছর ধরে, প্রায় কোটি কোটি বছর, অনেক অনেক কোটি বছর সময় লাগে এটা তৈরি হতে, ফসিল ফুয়েল তৈরি হতে। এবার বলবো ফসিল ফুয়েলের ব্যবহার কী। ফসিল ফুয়েলের ব্যবহার হচ্ছে, তার আগে আমি এইটা আলোচনা করে নিই। দেখো এখানে তিনটে ছবি রয়েছে। প্রথম ছবিতে দেখা যাচ্ছে অগভীর সমুদ্রের জলের নিচে ড্যাশ মৃতদেহ এসে জমা হলো, অর্থাৎ জীবের মৃতদেহ এসে জমা হলো। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে যে তার ওপর ড্যাশ এসে জমা হচ্ছে, তার ওপর পলি এসে জমা হচ্ছে। দেখো বালি ও পলি লেখা আছে, অর্থাৎ পলি এসে জমা হচ্ছে কোটি কোটি বছর ধরে মাটির নিচের গরমে আর ড্যাশ পলি বদলে গিয়ে।
নিচের গরমে আর চাপে পলি বদলে গিয়ে ড্যাশ শিলা তৈরি হলো, অর্থাৎ পাললিক শিলা তৈরি হলো। জীবের দেহাবশেষের নানা পরিবর্তন ঘটে তৈরি হলো পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। দেখো এইখানে সেই ছবিটা রয়েছে, পাললিক শিলা একদিকে রয়েছে এবং পেট্রোলিয়াম আর একদিকে তৈরি হয়েছে, সেই ছবিটা রয়েছে, সেই আলোচনাটা করলাম। এখান থেকে একটা প্রশ্ন এইভাবে আসতেই পারে যে পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস কীভাবে তৈরি হয়, সেই উত্তরটা কিন্তু এই ফিল আপটা করলেই পাওয়া যাবে। এবার বলি ফসিল ফুয়েলের ব্যবহার। না, প্রথমেই ফসিল ফুয়েল হচ্ছে কয়লা, সেটাকে আমরা কীভাবে ব্যবহার করি? জ্বালানি হিসেবে ব্যবহার করি। কয়লা মানুষের ব্যবহৃত সবচেয়ে বেশি জীবাশ্ম জ্বালানি। কিন্তু আমি যেটা আগেই তোমাদের বললাম যে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে তাপ বেশি পাওয়া যায়। এখন বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেই মূলত কয়লাকে ব্যবহার করা হয়। রাসায়নিক পদার্থ তৈরিতে তারপরের আমরা দেখছি বাতাসের অনুপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় যদি গরম করা হয় তখন কঠিন অবশেষ তরল আর গ্যাস অবস্থায় পাওয়া যায় এবং এই কঠিন অবশেষ ধাতু নিষ্কাশনের কাজে লাগে। তরলের মধ্যে প্রধান হলো কয়লা থেকে আমরা পাই যে তরল পদার্থ, সেটাকে বলা হয় আলকাতরা। বহু জৈব যৌগ এই আলকাতরার মাধ্যমে আলাদা করা হয়। গ্যাস মিশ্রণকে শোধন করে নিয়ে আবার জ্বালানি হিসেবে ব্যবহার করা, অর্থাৎ কয়লাকে আমরা রাসায়নিক পদার্থের ক্ষেত্রে যখন ব্যবহার করছি তখন কঠিন, তরল এবং গ্যাসীয় তিনটে ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করতে পারছি। এবারে শেষ যে অংশটা দেখাবো সেটা হচ্ছে যে পেট্রোলিয়ামের কথা বলা হচ্ছে। পেট্রোলিয়াম হলো একটা চটচটে তরল একটা মিশ্রণ। এতে বহু রকমের যৌগ জল, মাটি ইত্যাদি থাকে, একে আমরা সরাসরি জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি না। জল, মাটি এবং প্রয়োজনীয় পদার্থ দূর করার পরে তবেই আমরা পেট্রোলিয়াম থেকে নানান জ্বালানি পেতে পারি। এটাকে বলা হয় পেট্রোলিয়াম শোধন করা, ঠিক আছে। জল এবং মাটি অপ্রয়োজনীয় যে পদার্থগুলো আছে সেগুলো দূর করার পরে আমরা পেট্রোলিয়াম শোধন করতে পারি এবং এই শোধনের সময় প্রোপেন, বিউটেন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়। আমরা যে রান্নার গ্যাসের এলপিজি বা সিলিন্ডার দেখি, এলপিজি ফুল ফর্মটা খুব পড়া ইম্পর্টেন্ট, যে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস যে সিলিন্ডার দেখি তাতে মূলত আমরা তরল বিউটেন দেখতে পাই। নানান রকমের জ্বালানি ছাড়াও পেট্রোলিয়াম জাত যৌগ থেকে নানা ধরনের প্লাস্টিক, দ্রাবক, ঘর্ষণ কমাবার তেল, রং ইত্যাদি বহু জিনিস আমরা পেট্রোলিয়াম থেকে পাই। প্রাকৃতিক গ্যাসের ব্যবহার কি? সাধারণত তরল পেট্রোলিয়ামের ওপরই প্রাকৃতিক গ্যাস থাকে।
এর প্রধান উপাদান মিথেন। শোধিত প্রাকৃতিক গ্যাসকে বেশি চাপে সিলিন্ডারে ভরে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। একে আমরা বলি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সিএনজি। সিএনজি দিয়ে এখনও অনেক জায়গায় বাস চালানো হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে এতে দূষণের পরিমাণ ডিজেল চালিত বাসের চেয়ে কিন্তু কম হয়। অর্থাৎ আমি অলমোস্ট পড়িয়ে দিলাম তোমাদেরকে এই অংশটা। এবার কিছু কোয়েশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেটা দেখে নিও। দেখো, পরিবেশের কিছু কোয়েশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে জমাট বাঁধা লাভাই হলো আগ্নেয় শিলা। দেখো, ফিল আপে আমি এভাবে পুরো যত লাইন বাই লাইন ধরে ধরে কোয়েশ্চেন রেডি করেছি। শূন্যস্থান পূরণ হিসেবে যদি তোমাদের মোটামুটি মুখস্থ থাকে তাহলে কিন্তু ফিল আপে আসুক, কোয়েশ্চেনে আসুক, টিক মার্কিংয়ে আসুক, সত্য অসত্যতে আসুক, যেভাবে আসুক তোমরা কিন্তু এগুলো আনসার করতে পারবে। পিউমিসকে বলে ঝামা পাথর। রেল লাইনের কালো পাথরগুলো ব্যাসল্টের টুকরো। আমি একটু আগে পিছু করে বললাম। পৃথিবীর ওপরের পিঠের বেশিরভাগটাই আগ্নেয় পরিবর্তিত শিলা দিয়ে তৈরি। মার্বেল এক রকমের পরিবর্তিত শিলা যা চুনাপাথরে পরিবর্তিত হয়। শেলের পরিবর্তনে তৈরি হয় স্লেট, গ্রানাইট পরিবর্তনে তৈরি হয় নিস। এইগুলো ফিল আপে তোমরা দেখে নিতে পারো। খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেবার পদ্ধতিকে ধাতু নিষ্কাশন বলে। এটা কোয়েশ্চেনে আসলেও তোমরা ঘুরিয়ে পড়ে নিতে পারবে। লোহার প্রধান আকরিক হেমাটাইট, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক বক্সাইট, তামার প্রধান আকরিক কপার গ্লান্স। হেমাটাইটে লোহা অক্সিজেন থাকে, বক্সাইটে অ্যালুমিনিয়াম অক্সিজেন থাকে, কপার গ্লান্সে তামা সালফার থাকে। কাঁসা বা পিতল মিশ্র ধাতু। ব্রোঞ্জ তৈরি হলো তামা ও টিন মিশিয়ে, তামা ও দস্তা মিশিয়ে তৈরি হয় পিতল। তাছাড়া মিশ্র ধাতুতে আমরা সংকর ধাতু, মিশ্র ধাতুকে আমরা সংকর ধাতু বা অ্যালয় বলে থাকি। কয়েকটা চেনা সংকর ধাতু হলো গয়নার সোনা, ইলেকট্রিক ফিউজের তারের ধাতু, ধাতুর জিনিস জোড়া দেওয়ার রংঝাল। অশ্ব কথার অর্থ কী? পাথর। সব ফসিলই পাথুরে দেহাবশেষ নয়। লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহের কোনো অংশের ছাপকেও ফসিল বলা হয়। গাছের জমাট বাঁধা রজনের মধ্যে আটকা পড়া দেহকেও ফসিল বলে। ফসিল দেখে বিজ্ঞানীরা প্রাণীদের নানা কথা জানতে পারে। সম্প্রতি পাওয়া কিছু জ্বালানি কাঠ হলো কাঠ, খড়, কাগজ, গোবর ইত্যাদি। লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হওয়া জ্বালানি হলো কয়লা, পেট্রোলিয়াম। কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস নানা ধরনের জীবের দেহাবশেষ থেকে তৈরি করা হয়েছে। মানুষের সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি হলো কয়লা। কয়লার প্রধান ব্যবহার বিদ্যুৎ উৎপাদনে। পেট্রোলিয়াম হলো চটচটে একটা মিশ্রণ, চটচটে তরল একটা মিশ্রণ। পেট্রোলিয়াম শোধনের সময় প্রোপেন, বিউটেন গ্যাসীয় জ্বালানি ব্যবহার করা হয়। আমরা রান্নার জ্বালানি হিসেবে এলপিজি ব্যবহার করি। এলপিজির পুরো কথাটা হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। সিলিন্ডারে থাকে প্রধানত তরল বিউটেন। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। সিএনজির পুরো কথাটা হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস।
ম্যাগমা, লাভা ও আগ্নেয় শিলার সম্পর্ক বন্ধুরা আমি লিখেছি, তোমরা একটু দেখে নিও। সংকর ধাতু কাকে বলে একটি উদাহরণ দাও, তোমরা একটু দেখে নিও। ফসিল কিভাবে তৈরি হয় তার সংক্ষিপ্ত বর্ণনা। বর্তমানে বাসে ডিজেলের পরিবর্তে সিএনজি কেন ব্যবহার করা হচ্ছে? পাললিক শিলা আগ্নেয় শিলার তুলনা। ম্যাগমা কাকে বলে? ঝামা পাথরের ছিদ্র দেখা যায় কেন? দেখো, খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য কী, এটা আমি লিখিনি, তবে তোমরা তো জানোই কি কি হতে পারে, আমি অলরেডি বইতে পড়িয়ে দিয়েছি, অর্থাৎ আমি আমার পড়িয়ে দিলাম। এবার তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানিও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কোনো যদি কমেন্ট থাকে তাহলে অবশ্যই সেই কমেন্ট করো, শেয়ার করো যতটা সম্ভব চ্যানেলটা, এবং বেল আইকন বাটনটা প্রেস করে দিও। Thank you.